তরফ থেকে এই আমাদের সভাপতি পরম পূজ্য স্বামী প্রদীপ্তানন্দজি, তাকেও আমাদের সম্মানিত করছেন তার এই মহান কাজের সংকল্প নেবার জন্য।
এই সেই ব্রিগেড ময়দান, যে ব্রিগেড ময়দান আগাগোড়া রাজনৈতিক ময়দান নামেই পরিচিত। কিন্তু 24শে ডিসেম্বর 2023-এর কলকাতা এক অন্য সকাল দেখল। এই ময়দানে যা এতদিন ধরে রাজনৈতিক ময়দান নামে পরিচিত, এখানেই অনুষ্ঠিত হলো লক্ষ্য কণ্ঠে গীতা পাঠের মতন ধর্মীয় অনুষ্ঠান। যদিও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই ধর্মীয় অনুষ্ঠান আসলে লোকসভা নির্বাচনকে সামনে রেখেই একটা রাজনৈতিক অনুষ্ঠান, যা ধর্মের মোড়কে তৈরি করা হয়েছে। যদিও এটা মানতে চাইছেন না আয়োজকরা। আয়োজকরা বলছেন যে এটা শুধুমাত্র একটা ধর্মীয় অনুষ্ঠান।
এই যে গীতা, এর মাহাত্ম্য আমাদের দেশের মানুষের কাছে, বিশেষ করে যুব সম্প্রদায়ের কাছে কি জিনিস, সেটা এই বামপন্থীরা গত 70, 80, 90 বছর ধরে কুপ্রচারে ভুলিয়ে দিয়েছিল। এই কুপ্রচার থেকে মানুষকে টেনে আনার জন্য এবং গীতার মাহাত্ম্য আজকে বাঙালি হিন্দু যুব সম্প্রদায়কে বোঝাবার জন্য এটি একটি অত্যন্ত উচিত পদক্ষেপ। এটা পুরোপুরি একটা ধর্মীয় অনুষ্ঠান এবং এই ধর্মীয় অনুষ্ঠানে প্রধানমন্ত্রী এলে সেটা স্বাভাবিকভাবে তার অন্য গুরুত্ব পেত, না পেলেও গীতার মাহাত্ম্য এক ফোঁটা কমেনি, সেই জিনিসটা আমাদের বোঝা দরকার।
ভগবান শ্রীকৃষ্ণ যে বাণী দিয়ে গিয়েছিলেন আমাদের জন্য, তার জন্য এত মানুষ জড়ো হয়েছে লক্ষ কণ্ঠে গীতা পাঠ। কোথাও একটা চেতন জাগাবার জন্য কাজ করে। অন্য ধর্মের অনেক মানুষ চার্চে যান, একত্রিত হন, অন্য ধর্মে মানুষ মসজিদে যান। আর পবিত্র গীতা পাঠের জন্য আমরা হয়তো অনেকেই বাড়িতে পাঠ করি, অন্যান্য জায়গায় পাঠ করি, কিন্তু একসঙ্গে ধর্মের পথে যে ধর্ম সত্যের কথা বলে সেই রাস্তায় একত্রিত হয়ে এই রাজনৈতিক ক্ষেত্র, যে ময়দান, এতদিন ধরে এখানে যেখানে রাজনৈতিক অনুষ্ঠান হতো, তার বাইরে গিয়ে এমন একটা পবিত্র আয়োজনে আসতে পেরে খুবই ভালো লাগছে।
সমস্ত সনাতনীরা এক হয়েছে, যে সনাতন সত্যের কথা বলে, আদির কথা বলে, অনন্তের কথা বলে।
আমাদের সবাই অস্তিত্বটা আছে, তারপরেই আমরা সব আছি। অস্তিত্বটা গীতা থেকেই শুরু আছে। এবং আজকে Lokho Konthe Gita Path সারা বাংলার জন্য ঐতিহাসিক দিন। কোনো রাজনীতি নেই, রাজনীতি পরে আসে, আগে গীতা আসে, আগে আমাদের অস্তিত্ব আসে। অধর্মকে শেষ করে ধর্মকে প্রতিষ্ঠা করা, অসভ্যতাকে শেষ করে সভ্যতাকে প্রতিষ্ঠা করা, সবাই মিলেমিশে চলা, এটাই আমাদের ভারতবর্ষ, এটাই আমাদের দেশ। তারপরে রাজনীতি, দুঃখ লাগে গীতার সঙ্গেও যদি রাজনীতি করে, নিজেদের অস্তিত্ব না থাকলে রাজনীতি কেউ করতে পারত না।
এক তো ব্রিগেড গ্রাউন্ড ঐতিহাসিক গ্রাউন্ড, আর ঐতিহাসিক কার্যক্রম হচ্ছে, লক্ষাধিক লোক একসঙ্গে গীতা পাঠ করবেন। সাধু সন্তদের আশীর্বাদে তাদের নেতৃত্বে এই আয়োজন সম্পন্ন হচ্ছে। এখান থেকে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের নবজাগরণ হবে। ভারতবর্ষ তখনই জেগেছে যখন সাংস্কৃতিক আর আধ্যাত্মিক জাগরণ হয়েছে, আর যখন আধ্যাত্মিক চরিত্র সম্পন্ন ব্যক্তিরা সামনে এসছেন। আজকে শত শত সন্ত এখানে সামনে নেতৃত্ব দিচ্ছেন, পূজনীয় শঙ্করাচার্য, পুরীর দৈতাপতি সবাই এসছেন।
জগৎগুরু শঙ্করাচার্যের পাদুকা পূজন হচ্ছে, আপনারা বসে দর্শন করুন আর ভজন সঙ্গীত শুনুন।
বাংলা তথা ভারতের নবজাগরণ শুরু হবে।
প্রথমে কথা ছিল যে Narendra Modi এখানে আসবেন, কিন্তু তার কোনো ব্যক্তিগত কারণ থাকার জন্য তিনি এই অনুষ্ঠানে আসতে পারেননি। প্রথমে ভাবা হয়েছিল যে প্রধানমন্ত্রী আসছেন না বলে এই অনুষ্ঠান কিছুটা হলেও ধাক্কা খাবে, কিন্তু আয়োজকদের দাবি সেটা তো হয়নি, বরং তারা যা ভেবেছিলেন তার থেকে অনেক বেশি মানুষ এখানে এসেছেন। আয়োজকদের দাবি প্রায় 1,30,000 মানুষ এখানে এসেছেন একসঙ্গে গীতা পাঠ করবেন বলে।
1 লক্ষের বেশি লোক। 18 যে 20টা ওদের ব্যারিকেড ব্লক ছিল, হ্যাঁ, 20টা ভরে গেছে।
অনেক অনেক অসংখ্য।
এখানে আমরা যে সামনের দিকটায় বসেছিলাম, এখানে অন্তত 10,000 লোক।
হ্যাঁ হ্যাঁ, সামনে
শ্রীকৃষ্ণ গাড়ি বন্ধ করেছে, গেট পরীক্ষা করেছে, লঞ্চ বন্ধ করেছে, পুলিশ লাগেনি, কর্পোরেশনের কাউকে লাগেনি, ট্রেন ভাড়া করতে হয়নি।
গ্রেট গ্রেট সাকসেস। খুব শৃঙ্খলভাবে হয়েছে, খুব শৃঙ্খলভাবে হয়েছে,
হিন্দু জাগরণ হয়েছে, সফল প্রোগ্রাম। সন্ত সমাজকে প্রণাম, কারো সাহায্য লাগেনি একদম।
সুশৃঙ্খল, সুশৃঙ্খলভাবে হয়েছে,
শুভেন্দু, প্রথমবার এরকম হলো কলকাতা বা রাজ্যে।
Without police.
গোটা পৃথিবীতে একসঙ্গে কোন ধর্মগ্রন্থ পাঠ লক্ষ মানুষের কণ্ঠে ডিসিপ্লিন হয়েতে প্রায় 10টা থেকে শুরু হয়েছিল, এখন 3 ঘন্টা অতিবাহিত।
হ্যাঁ, প্রায় 3 ঘন্টা।
এত ডিসিপ্লিন হয়েতে প্রোগ্রাম হয়েছে এবং এত সুন্দরভাবে এটা একটা নজির এবং ইতিহাস সৃষ্টি করেছে।
এই ধর্মীয় অনুষ্ঠানে প্রধানমন্ত্রী এলে সেটা স্বাভাবিকভাবে তার অন্য গুরুত্ব পেত, না পেলেও গীতার মাহাত্ম্য এক ফোঁটা কমেনি।
প্রধানমন্ত্রী আসার কথা ছিল, আমরা আমন্ত্রণ করেছিলাম, যেমন মুখ্যমন্ত্রীকেও আমন্ত্রণ করা হয়েছিল, উনি আসেননি, প্রধানমন্ত্রীও আসেন।
এটা আলাদা জায়গা, প্রধানমন্ত্রী ব্যস্ততার কারণ আছে, উনি অন্য জায়গায় যাচ্ছেন, কিন্তু আজকে এর সঙ্গে কোনো রাজনীতি নেই। Lokho Konthe Gita Path সারা দেশের, সারা বাংলার জন্য একটা ঐতিহাসিক দিন।
উনি আসতে পারেননি, অত্যন্ত ব্যস্ত মানুষ, তিনি বার্তা পাঠিয়ে দিয়েছেন। এইটুকু বিশ্বাস করি যে প্রত্যেকটা সনাতনীর মতো মাননীয় প্রধানমন্ত্রীও, তিনিও নিশ্চয়ই কোথাও একটুখানি মিস করবেন বোধহয় এই গীতা পাঠের মঞ্চে আসতে না পারার জন্য।
এই ব্রিগেড মঞ্চ থেকে এই ধর্মীয় অনুষ্ঠানের আড়ালে কোনো রাজনৈতিক বার্তা পৌঁছচ্ছে কিনা তা আগামী দিন বলবে। যদিও এই ধর্মীয় অনুষ্ঠানকে কটাক্ষ করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলেছেন এটা আসলে লোকসভা নির্বাচনের আগে একটা ব্লু প্রিন্ট। আনন্দবাজার অনলাইনের জন্য রিঙ্কি।